হ্যালো, হ্যাঁ ভাই, শুনতেছেন ভাই? হ্যাঁ, আর তাই বললাম আমি যে দেখো, আসলে তোমরা কী মনে করো কি চলছে এখানে এই শহরে? এখানে প্রতিদিন চার পাঁচ হাজার টাকার মোট তিন ধরনের মাদক প্রতিদিন ডিস্ট্রয় হয়। তার মানে একটা হিসাব আছে না, মাসে কত টাকা ডিস্ট্রয় হয় অন the spot মাদক পারপাসে। তো এটা তো এখানে জন্ম নেয় না বা সবাই আনে না, ইত্যাদি ইত্যাদি। তাহলে দুই তিনজন এখানে কালার হয়। এখানে এই যে এই খুঁটি দিয়ে এরকম তিন চার জায়গায় অবৈধ লাইন দিয়ে চার্জ হচ্ছে, লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে লেনদেন হচ্ছে। কোথার থেকে এই কারেন্টগুলো আসতেছে, এই দায়িত্বকে তার হিসাব দিতে হয় না। এখানে কতগুলো গেছে হিসাব নিজে করে কীভাবে কি, এটা খুব কেউ দেখে না, কেউ কি দেখে না? আসলে হিসাব হচ্ছে না, হচ্ছে, বাট এভাবে কীভাবে এভরিথিং is going on. Lakh টাকা লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা এভাবে ঢাকা শহরের ইঞ্চি ইঞ্চি অলি গলি বিক্রি করে বৈধ অবৈধভাবে আয় হচ্ছে। বাংলাদেশে এই ঢাকা শহর মানে সৌদি আরব। সারা বাংলাদেশের লোকের কাছে ঢাকা শহর মানে সৌদি আরব। এটা একটা হিসাব। বিভিন্ন জেলার লোকজন এসে এখানে এইভাবে যে যা পারতেছে যেভাবে থাইকা জিয়া বিরা ইনকাম করতেছে, অবৈধ থেকে বৈধ সব টাকা। ঢাকা মানেই টাকা। এইটাই আসলে মানে এটাই এইটাই আসলে অর্থ। ওই যে ঢাকা মানে সুপার বাড়ি ঘর, ঢাকা মানেই টাকা। এটা এটা অনেক ইম্পর্টেন্ট কথা। এখানেই কোটি কোটি টাকা, এখানে কবরের দাম, এখানে বাড়ি করার জন্য অনেকগুলি টাকা, অনেক কোটি টাকা লাগে, অনেক ঢাকা। এখানে রাজনীতি, এখানে যুদ্ধ, এখানেই বাস করে সবাই। লেনদেন আর টাকা টাকা।